আরে তোরা এখানে বসে আছিস, কি ব্যাপার, পড়তে যাস নিয়ে?
আমি তো স্কুলে গিয়েছিলাম, দিদিমণি আমাকে বললো বেশি বেশি করে মোবাইল দেখতে, যত মোবাইল দেখবো তত নাকি বেড়ে বুদ্ধি খুলবে। বাবা তুমি এরম বড় বড় মোবাইল দেখেছো, তুমি এরম মোবাইল কোনো সময় ঘেটেছো, দেখেছো কত বড় বড় মোবাইল, বুঝতে পেরেছো বাবা? দেখো।
আমি তো দাদির পেটে যখন ছিলাম তখন তাকে রোজ ফোন করতাম।
হ্যাঁ তাই নাকি?
জানিস, আমার যখন খিদে পেত তখন আমাকে খাবার দিত। হ্যাঁ ঠিক আছে, ভালো করে মোবাইল দেখ।
তুই বাবার কাছে মিথ্যে কথা বললি কেন? সত্যিটা বলতে পারলি নি? মিথ্যে কথা না বললে ব্রেকে বুদ্ধি খোলে, যত মিথ্যে বলবি তত বুদ্ধি খুলবে, তবে পয়সাওয়ালা হবি, ঠিক আছে? এরা এত লোক না মিথ্যে কথা বলেই বলেই পয়সাওয়ালা হয়েছে, এত বোকা না। চ ঘরে চ। উফ, চ।
এসো
ম্যাডাম বসবো?
বসো। এই এই কি করছো তোমরা?
ম্যাডাম পড়তে এসেছি ম্যাডাম।
কি ভেবেছো এটা স্কুল আছে নাকি তোমার মাঠ আছে, খেলার মাঠ আছে?
মোবাইলে দেখছিলাম, আমি দেখিনি।
পড়তে এসো কি চালাকি করতে এসো এখানে?
ম্যাডাম
এই চুপ, হাসিটা বন্ধ করো। তো বাবা মা কি পাঠিয়েছে, মোবাইল নিয়ে নাকি কে বইটা নিয়ে পাঠিয়েছে এখানে? আচ্ছা কেলো পাঁচু, একটা প্রশ্ন আছে, কোন হাত থেকে খায় কোন হাত থেকে ছুঁচোয়, বলো তুমি?
কেন ম্যাডাম মার দেখায় এই যাচ্ছে।
দারুণ জবাব দিলেন। বা হাত দিয়ে খায় তো, যেরকম পড়াশোনা যেরকম তোমার মুখ সেরকম তোমার প্রশ্ন। ঠিক আছে পাঁচু, তোমাকে জিজ্ঞেস করছি একটা প্রশ্ন, কোন হাত দিয়ে ছোচায়?
কেন কেন ম্যাডাম, আমি তো ডান হাতে ছুচাই।
খুব সুন্দর প্রশ্ন দিলে তোমরা দুজন, এক চান্সে তোমরা পাস হয়ে যাবে। তাহলে কি তোমরা কোনোদিন স্কুলে গিয়েছিলে?
না না ম্যাডাম, আমরা যাইনি,
যাই
আমরা যাইনি ম্যাডাম।
বলো তো, পৃথিবীতে প্রথম মুরগি আছে কি ডিম হয়েছে?
আমি বলবো ম্যাডাম ডিম এই আগে ডিম।
আমি বলছি ডিম এইছে আগে। ম্যাডাম ডিম এইছে, ডিম আগে, ডিম এসছে আগে, ডিম এসছে। তুই তোতলা চোখ তোমার ম্যাডাম।
এই এই, তোমরা এখানে কি করতে এসো? এই, কি হয়েছে? এই, পড়তে এসো কি ঝগড়া করতে এসো এখানে?
বাবাকে জিজ্ঞেস করছি মুরগি আগে না ডিম আগে? ম্যাডাম ঠিক আছে, আমি বাবাকে ফোন করছি, এক্ষুনি চলে আসবে। হ্যালো বাবা, ম্যাডাম মারছে, ডিম আগে না মুরগি আগে? তুমি এক্ষুনি এসো। না আমি কোনো কথা শুনবো না, তুমি এক্ষুনি এসো। এক্ষুনি না, আমি কাজে ফাজে বুঝিনি, কাজে আমি এক্ষুনি আসতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমার বাবা এক্ষুনি আসছে, ঠিক আছে আপনি বাবার সাথে কথা বলবেন। তোকে বারবার বলেছি ডিম বল, ডিম বল।
আসতে পারি?
হ্যাঁ এসো। কে আপনি?
আমি এদের বাবা।
এদের বাবা? কার বাবা? এর বাবা কি ওর বাবা?
এই কেলোর বাবা।
কেলোর বাবা, আচ্ছা ঠিক আছে।
কেলো বাবা, তুই আমাকে কেন ডেকেছিস?
বাবা ডিম আগে না মুরগি আগে?
এই প্রশ্ন উত্তর তো সহজ রে,
কেমন করে বাবা?
দুটোই তো আগে।
উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি, বাবার কাছ থেকে উত্তর পেয়ে গেছি।
চাপ, কি প্রশ্ন করলাম, কি উত্তর দিলে? যেরকম বাপ সেরকম ছেলে। ঠিক আছে ঠিক আছে, যা প্রশ্ন হয়েছে আজ পর্যন্ত শেষ। আমি বাইরে যাচ্ছি, 10 তারিখের পরে আমি আসবো, তারপরে তোমরা আসবে স্কুলে।
ঠিক আছে ম্যাডাম, আসছি।
ঠিক আছে ম্যাডাম, আসছি।
এসো।